Good morning. কোথায়? কি করছো তুমি? কি করছো ঘুম থেকে উঠেই? ঘুম থেকে উঠেই তুমি কি করছো ওখানে? Good morning. কোথায় কোথায় আমার মেয়েটা? গুড মর্নিং বলো সবাইকে। টুকি, গুড মর্নিং বলো সবাইকে। গুড মর্নিং। দেখতে পাচ্ছি না। আ কি হয়েছে? ব্রাশ, এই মুখে হাত দেয় না, তুমি ওখানে নোংরা ধরেছো একটু, মুখে হাত দেবে না, ঠিক আছে? ব্রাশ করিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, হাত দেবে না কিন্তু, নোংরা আছে, এ আছে ওদিকে। কি আছে? হ্যাঁ আছে। পর্দাটা সরাও, আমি দেখতে পাচ্ছি না তোমাকে। হ্যাঁ, কোথায় গেল, কোথায় গেল? কোথায় এ আছে, কোথায় এ আছে? মাম্মাম কই? মা কই তোমার? হাত দিয়ে দেখাও। হ্যাঁ ওদিকে, এদিকে, হ্যাঁ হ্যাঁ। স্মাইল করে দেখাবে তুমি? ও কি বিউটিফুল স্মাইল কিট্টুর। মাম, হ্যাঁ মাম।